মাহি খালার বাসার বাথরুমে ঢুকে গরম পানি লাগছে, তাই গোসল করবে। সে এদিক ওদিক তাকিয়ে আস্তে আস্তে জামা খুলতে লাগলো। হঠাৎ বাথরুমের বাইরে শব্দ হলো। মাহি জামা কাপড় খোলা অফ করে ভয়ে আমতা আমতা করে বলল, বাহিরে কেউ আমার গোসল করা দেখছো না তো? মাহি কমোডে বসে ভীষণ চিন্তায় পড়ে গেল। এর মধ্যে খালাতো ভাই আকাশ ঢুকে পড়ল বাথরুমে। মাহি আকাশকে দেখে ভয় পেয়ে দাঁড়িয়ে একটা চিৎকার দিল। আকাশও নিজে বাঁচার জন্য মাহির মুখ চেপে ধরে বলল, এই চুপ, কি সমস্যা তোমার? তুমি এখানে কেন? তাছাড়া দরজা বন্ধ করোনি কেন? মাহি মুখ থেকে হাত ছাড়িয়ে নিয়ে বলল, তাই বলে এভাবে ঢুকে যাবে নাকি? এই জন্যই আমি এখানে আসতে চাই না, কারণ আমার কোনো নিরাপদ নেই। গতবার একবার এসেছিলাম, তোমাদের বাসার কাজে ছিল আমাকে ব্ল্যাকমেল করার জন্য আমার কিছু ছবি তুলেছিল, সেটা নিয়ে অনেক কাহিনী হয়েছে। আমার এখনো ওই দিনের কথা মনে পড়লে ইচ্ছে করে মরে যেতে। আর ওই দিনের কথা ভুলতে না ভুলতে আজকে আপনি সরাসরি ওয়াশরুমে ঢুকে পড়লেন। আমি এক্ষুনি বাসা থেকে বের হয়ে যাব, আর কখনো এখানে আসবো না। আকাশ মাহির হাত ধরে ক্ষমা চেয়ে বলল, প্লিজ, আমার ভুল হয়ে গেছে এখানে আসাটা, আমাকে ক্ষমা করে দাও। তাছাড়া তুমি যদি এভাবে চলে যাও মা আমাকে বকাবকি করবে, হয়তো বাসা থেকেও বের করে দিতে পারে। আমি চাই না আমার জন্য প্রবলেমটা হয়ে যাক, প্লিজ কাউকে কিছু বলো না, আমি বের হয়ে যাচ্ছি। মাহি আর কিছু না ভেবে আকাশকে ধাক্কা দিয়ে বের করে দিল। তারপর দরজা বন্ধ করে পুনরায় আবারও গোসল করতে রেডি হচ্ছে। আকাশ খাটে এসে ভয়ে কাঁপছে, নিজে নিজে বলল, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, যদি আমার মা জেনে যায় আমি মাহির গোসল করা অবস্থায় বাথরুমে ঢুকে গেছি, তাহলে আমাকে বাসা থেকে বের করে দেবে। এর মধ্যে মা এসে রাগান্বিত হয়ে বলল, আজকে তোর একদিন না হয় আমার একদিন, তুই কেন এই কাজটা করেছিস? আমি মনে করেছিলাম তুই ভালো হয়ে গেছিস, কিন্তু তুই দিন দিন এভাবে এরকম করবি আমি কখনোই ভাবতে পারিনি। এভাবে মা বকাবকি করছে। আকাশ ভয়ে মনে মনে বলল, মাহি বলেছে কাউকে কিছু বলবে না, কিন্তু মায়ের সামনে এ কেমন কথা বলতে পারলো? মাহি তো মনে হয় সমস্ত মান সম্মান শেষ করে দিয়েছে। এ কি হলো? এই কি হলো, কি ভাবছিস তুই? আকাশ বলল, কই কিছু ভাবছি না তো। কিন্তু তুমি আমাকে এভাবে কথা বলছো কেন? কখনো তো আমাকে এভাবে কথা বলনি। মা শার্টের কলার ধরে বলল, এভাবে কি জন্য বলছি? তোর ছোট বোন আরিশা থেকে জিজ্ঞেস কর, এত কথা আমি বলতে পারবো না। এই বলে মা চলে গেল। তারপর আকাশ মাথায় হাত দিয়ে চিন্তা করতে লাগলো, আমার কুকর্মের কথা শেষ পর্যন্ত আমার ছোট বোনও জেনে গেল। হাই হাই হাই, আমি কিভাবে এখন মুখ দেখাবো? আমার তো এখন মরে যেতে ইচ্ছে করছে। মাহি চাইলে আমাকে সরাসরি দুগালে দুটো জুতোর বাড়ি মারতে পারতো, কিন্তু আমার মা আর ছোট বোনকে বলাটা একেবারে সে ভুল কাজ করেছে। যাই দেখি মাহি কোথায় আছে, জিজ্ঞেস করে দেখি কেন এই কাজটা করেছে। এই বলে খালাতো বোন মাহির কাছে গেল। মাহি গোসল করে এসে রুমে কাপড় চেঞ্জ করছে। এর মধ্যে আকাশ ঢুকে রাগান্বিত হয়ে বলল, তুমি কাজটা ঠিক করোনি। মাহি আবারও চিৎকার দেবে মুখ চেপে ধরে বলল, তোমাকে আমি স্নেহের চোখে দেখি, বিরাট অন্যায় করেছি। তুমি না বলেছ কাউকে কিচ্ছু বলবে না, তবুও কেন বলে দিয়েছো?
আমি তো তোমার কাছে আশা করিনি। মাহি বলল, তুমি যে এখন যে অবস্থায় এখানে ঢুকে আছো, তোমার চোখে কি লজ্জা বলতে কিছু নেই? আমি তোমার ছোট বোনের মতো, শরীরে তেমন জামা কাপড় নেই, এই অবস্থায় তোমার আমাকে দেখে এক বিন্দু পরিমাণও লজ্জা করছে না? আকাশ বলল, তার আগে বলো, তুমি কেন আমার মা আর ছোট বোনকে বাথরুমের কথাগুলো বলেছ? মাহি বলল, অযথা কথা না বলে এখান থেকে বের হও না, না হয় আমি আন্টি আর তোমার ছোট বোনকে ডেকে নিয়ে আসবো, তখন বুঝতে পারবে। তাছাড়া এখনো আমি শান্ত আছি। আকাশ বলল, তুমি কি কিছু বলনি তাদেরকে? মাহি বলল, কিছু বলিনি, যাও। আকাশ বলল, কিছুই তো বুঝলাম না, মা কেন আমাকে এসব কথা বলল? এই বলে বের হয়ে গেল। আরিশা বসে পড়াশোনা করছে। এর মধ্যে আকাশ গিয়ে বলল, তুই আর মা আমাকে কি পেয়েছিস বলতো? আমি এমন কি করেছি মা আমাকে বকাবকি করলো? আরিশা বলল, বাসার মধ্যে এভাবে বেকার বসে আছো, অবশ্যই বকাবকি করবে। কোথাও গিয়ে একটা চাকরি বাকরি করতে পারো না? কয়েকদিন পর যদি মায়ের এনজিও চাকরিটা চলে যায় তখন কি করবে? রাস্তায় ভিক্ষা করা ছাড়া তো আর কোনো উপায় নেই। মা এসে বলল, ঝগড়া না করে আমার টাকা বের করে দে। আর তুই আরিশার কাছে এসে ম্যানেজ করছিস নাকি? নাকি দুজনের টাকা ভাগ করছিস? আকাশ বলল, কিসের টাকা? আমি তো কিছুই বুঝতে পারছি না। মা বলল, বোঝার দরকার নেই, যে টাকা চুরি করেছিস সবার কাছ থেকে টাকাগুলো সুন্দরভাবে দিয়ে দে। আকাশ বলল, আমি টাকা নিয়েছি কে বলেছে? মা বলল, আরিশা বলেছে। আমি কোনো কথা শুনতে চাচ্ছি না, তাড়াতাড়ি টাকা বের কর। আকাশ ছোট বোনকে বলল, তুই মিথ্যে কথা বলেছিস কেন? আমি কখন টাকা নিয়েছি? এর মধ্যে মাহি রেডি হয়ে খালামণিকে ডাক দিয়ে বলল, আমি চলে যাচ্ছি। সবাই মাহির কথা শুনে দৌড়ে গেল। খালামণি বলল, তুই এ কেমন কথা বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না। আরিশা বলল, আপু তুমি না বলেছ কয়েকদিন থাকবে, কিন্তু হঠাৎ একদিন না হতে চলে যাচ্ছ কেন? মাহি বলল, তোমাদের বাসায় আমি নিরাপদ নয়। গতবার একবার এসেছিলাম, আমার এক বদনাম বের হয়েছে। আজকে আসার সাথে সাথে নতুন আরেকটা শুরু হয়ে যাচ্ছে। খালামণি বলল, তোকে আবার কে কি করলো? আমাকে খুলে বল, আমি তাকে জুতা পেটা করব। মাহি বলল, তোমার পাশে থাকা লোকটাকে জুতা পেটা করো তাহলে। আরিশাও তার মা চমকে গেল মাহির কথা শুনে। খালামণি বলল, তুই এসব কি বলছিস? আকাশকে কেন জুতো পেটা করব? মাহি বলল, আমি আসার সাথে সাথে আকাশ ভাই অনুমতি ছাড়া আমার বাথরুমে ঢুকে পড়েছে। দ্বিতীয়ত আমি যখন কাপড় চেঞ্জ করছি তখন রুমেও ঢুকে গেছে। তোমরাই বলো আমি কিভাবে এখানে নিরাপদ? আকাশ বলল, আমি ইচ্ছে করে কিছু করিনি, ভুল করে ঢুকে পড়েছি। মাহি, তুমি আমার নামে বদনাম ছড়াতে পারো না, শুধু শুধু নিরপরাধীকে অপরাধী বানিও না। মা রাগান্বিত হয়ে আকাশকে বলল, তুই এক্ষুনি বাসা থেকে বের হয়ে যাবি। তোকে আমি অনেক ছাড় দিয়েছি, আর এক বিন্দু পরিমাণও ছাড় দেব না।
তুই জামা কাপড় গুছিয়ে নে। এই বলে ধাক্কা দিয়ে আকাশকে বের করে দিল। তারপর আরিশা মাকে বলল, তুমি একটা উচিত কাজ করেছো, বেকার থেকে এখানে যা ইচ্ছা তাই করছে। খালামণি মাহিকে জড়িয়ে ধরে বলল, মা তুই কিছু মনে করিস না, আমি তোর জন্য ওকে বাসা থেকে বের করে দিয়েছি, বাসায়ও কাউকে কিচ্ছু বলার দরকার নেই। এই বলে রুমে নিয়ে যাচ্ছে। আকাশ জামা কাপড় গুছিয়ে নিজে নিজে বলল, আসলে বেকার থাকলে কেউ দেখতে পারে না, মা হোক বা বোন হোক, সবাই সময়ের সাথে পল্টি নেবে। যাই হোক, যতদিন আমি প্রতিষ্ঠিত হতে পারিনি ততদিন বাসায় আর আসবো না। এই বলে কান্না করতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনা ও পরিচালনায় আবু সাইদ রিয়ান।